আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা আমাদেরকে ভালোবাসেন এবং আমাদের ভিডিওগুলো সকলে দেখেন, সবার প্রতি রইল লাল গোলাপের শুভেচ্ছা। আপনারা জানেন যে আজকে আমাদের 5 লক্ষ ফ্যামিলি পূর্ণ হয়েছে, তো সবকিছু সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায়। আপনারা আমাদেরকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, এভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন সামনের দিনগুলোতেই। এটাই আপনাদের কাছে চাওয়া, আপনাদের কাছে আর কিছু চাওয়ার নাই। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সুন্দর বিনোদন আপনাদেরকে দিতে পারি, যেই কন্টেন্টগুলো দেখলে আপনাদের মন ভালো হবে এবং আমরা যেন সম্পূর্ণ সুস্থ সুন্দর বিনোদন আপনাদের মাঝে দিতে পারি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। তো আমাদের ভাইয়ের 5 লক্ষ ফলোয়ার ডান হয়েছে। তো সকলের কাছে দোয়া চাই, আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন আগামীতে ওইভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ার রহমতে আমরা ভালো আছি। আজকে দেখতে পারতেছেন আমরা যে উপলক্ষে এনে দাঁড়াইছি, আসলে আমাদের 5 লাখ ফলোয়ার ডান হয়েছে। এই উপলক্ষে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। এটা আসলে আপনাদের অবদান। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন সেভাবে সাপোর্ট করে দেবেন। আপনাদেরকে আমরা ভালো ভালো বিনোদন এবং কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা চিন্তামুক্ত থাকেন বা মুখে আপনাদের হাসি ফোটে, এটাই আমরা চাই। আমাদের বিনোদন দেওয়াই হলো কথা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে পেজ থেকে লাইভে এসেছি এটা হচ্ছে আমার এই মামার পেজ এবং বাইকনা, তার জন্য আজকে 500K পরিবার ডান। মানে একটা পেজ ছোট মানুষ কিন্তু একবারে বড় হয় না, তিল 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 কে বড় হয়। আজকে সে 500K ভালোবাসা অর্জন করেছে। আপনারা যেভাবে সাপোর্ট করছেন ঠিক এভাবে সাপোর্ট করে যাবেন, সামনে যেন নিত্য নতুন আরও কিছু ভালো ভালো বিনোদন আপনাদের মাঝে দিতে পারে।
যাই হোক, সমস্ত কিছু আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা এই পর্যন্ত আসতে পারতেছি। যে আমি মনে করি যে আপনারা আমাদেরকে এইভাবে ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা নিয়ে যেন আমরা বহু দূরে এগিয়ে যেতে পারি। সকলে আমাদের পাশে থাকবেন। তো এখন কেক কাটার অনুষ্ঠান।
আরেকটা বিষয় কই, আপনারা সবাই যারে ক্যামেরার পিছনে দেখেন তারও কিন্তু ওই অবদান আছে। তো সেই ছোট ভাই সাকিব, তার সাথে পরিচয় করা দেই। সে কিন্তু প্রায় যখন শুরু করছি তার কিছুদিন পর থেকে কিন্তু সে আমাদের সাথে ছিল, এখনো আছে। তো সবাই তার জন্য দোয়া করবেন এবং চিনা রাখেন আমাদের ক্যামেরাম্যান। কিছু বলো।
সবাই একটা হাত তালি।
মানে আমাদের প্রায় শুরু থেকেই সে কিন্তু আমাদের ক্যামেরাম্যান। তো হয়তো আপনারা তাকে কমই চিনবেন, যেহেতু সে ক্যামেরার বাইরে থাকে। তাহলে আজকে 500K follower ডান হওয়ার কারণে কিন্তু আমরা তাকে উপস্থিত করছি, আপনাদেরকে দেখাইতেছি। তো আমরা দুই একটা কথা তার মুখ থেকে শুনি।
তার জন্য আরেকটা হাততালি হবে।
আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যাতে আরো এগিয়ে যেতে পারি। তো সবার কাছে দোয়া চাই,
সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই দোয়া করবেন। সবার ভালোবাসা চাচ্ছি, সবার দোয়া চাচ্ছি। যাই হোক, এখন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের ছোট ভাই শাহাদত আজকে 5 লক্ষ ফলোয়ার কমপ্লিট হয়েছে। তো এই উপলক্ষে ওই আমরা একটা অনুষ্ঠান করতেছি আপনাদেরকে নিয়েই। তো আপনারা ভালোবাসা দিচ্ছেন বিদায় আমরা একত্রিত হইতে পারছি বা আপনাদেরকে দেখাইতে পারতেছি। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, যাই হোক, এখন আমাদের কেক কাটার অনুষ্ঠান। আমাদের কেকটা এমডি হানিফ ভাই, ওনারা কিন্তু বড় মনের মানুষ, আর ওনার পেজ আছে একটা বড়, তা উনি আমাদের সাথে থাকবে, ওনাদের কেক কাটবো। আর উনি হচ্ছে আমার মামা, উনিও আমাদের পাশে থাকবে আর কি।
সাহেব
হ্যাঁ মামা এদিকে আসেন আপনি। ভাই এখানে না খাবেন?
কেক কাটা শুরু।
এটা কেক কাটা শুরু করেন ভাই।
উপর দিকে দিবেন, হ্যাঁ?
এটা শহীদুল ধরো, শহীদুল ধরো, ধরো শহীদুল।
সবাই হাতে তুলে দিন মানিক ভাই, এটা ফুটার পরে।
হ্যাঁ।
বড় সমস্যা নাই।
আহা। রেডি। এভাবে খায়।
আমার বাইক না।
আরে সামনে আয়েন, আরে সামনে আয়েন, আরে সামনে আসেন। এবার খাই লোকে। হ্যাঁ, হ্যাঁ।
কাটো, একটু কাটো।
পিছে পিছে, সাইকেল পিছে।
এই
ওয়াও। সাকিব, আয়ো। কেডা বাইরে হইছে? হ্যাঁ, দেন, এদিকে ধরেন। দেন, হানিফ ভাই। দেন, হানিফ ভাই। না, মুখে
ভাই সজল ভাই সবাই বাইরে দা।
একটু কাটো না,
ভাই সবাই বাইরে দেন।
এমনি একটু কাটো।
বাইরে দেন,
সবাই নিজ দায়িত্বে নেন। হ্যাঁ, সবাই নিজ দায়িত্বে নেন।
হ্যাঁ, বাইরে বাইরে
ভাই
আলো কাটতে দাও, আলো কাটতে দাও, বাইরে।
বাইরে দিয়ে দেন, ভিতরে খাওয়া হয়েছে।
হ্যাঁ, বাইরে দে।
এই বাইরে দিয়ে দেন, ভিতরে খাওয়া হয়েছে।
আরে বাইরে দে। এই বাবু, হ্যালো।
এই শান্ত শান্ত, সবাই দাও, একটু একটু দাও।
এটা দাও সবাই।